আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে কানজুল হুসাইন তাবিজের কিতাব। তো পুরাতন একটি কিতাব। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কিতাবের পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে থাকি। দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে টোটাল পৃষ্ঠা চল্লিশ পৃষ্ঠা, প্রায় আশি পেজ হবে। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবটি হচ্ছে কানজুল হুসাইন, প্রাচীন আমলের বা পুরাতন আমলের একটি কিতাব। তো যারা অর্ডার করতে চান বা যে অরিজিনাল বইগুলো অর্ডার করতে চান, আপনারা অরিজিনাল বইগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অরিজিনাল বইগুলো আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা শুধু পিডিএফ ফাইলগুলো নিতে চান, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।